ভালোবাসা এমন এক মায়া যা একবার কারোর উপর পড়লে দিন দিন সেটা বাড়তেই থাকে। জীবনের চাহিদাকে যত সীমিত রাখতে পারবে তোমার জীবন ততই শান্তিময় হবে। মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে ভালোবাসা। যার মাঝে ভালোবাসা নেই তার কোনো দুর্বলতাও নেই। দোষটা আমারই, নিজের যোগ্যতা না দেখেই ভালোবেসে ফেলেছি। যার মন ভালো হয় তার ভাগ্য খারাপ হয়, এটাই মনে হয় জগতের নিয়ম। কারোর উপর এতটাও রাগ অভিমান করে থেকো না যে তোমাকে ছাড়াই সে বাঁচতে শিখে যায়। যারা সবার ভালো চায় তাদের জীবনে সব থেকে বেশি খারাপ কিছু ঘটে যায়। প্রিয় মানুষটাকে যখন বিদায় দিয়ে নীরবে চোখ থেকে জল পড়ে তখন বুঝতে পারি আসলে এই কষ্টটা কি। আমি নাটক করতে পারি না, হঠাৎ করে রেগে যাই। হাজার মন খারাপ থাকলেও কাউকে বুঝতে দেই না। রিলেশনশিপ স্ট্যাটাস তো দেয় বাচ্চারা, আমি একেবারে ম্যারিড স্ট্যাটাস দিব। আগে মানুষ কষ্ট পেলে একা কাঁদত, আর এখন feeling sad with twenty others. আহারে জীবন! কিছু নামহীন সম্পর্ক মুছে গেলেও রেখে যায় দীর্ঘশ্বাস। আমি কে এইটা সেদিনই বুঝবি যেদিন আমার মতো আর দ্বিতীয় কাউকে খুঁজে পাবি না। যার কষ্ট সেই বোঝে, আর বাকিরা তো সব মজা নেয়। যেদিন সত্যিই আমাকে বুঝবে সেদিন অবাক হয়ে কেঁদে কেঁদে বলবে, অনেক ভালোবাসি তোমাকে। সেদিন আমি বলবো, এর চেয়ে বেশি ভালোবেসেছিলাম আমি তোমাকে। অতিরিক্ত ভালোবাসা একদিন মানুষকে অনেক একা করে দেয়। জীবনে একবার হলেও কারো কাছে তোমার পরিচয় হবে যে তোমার সব কিছু বদলে দিবে। প্রমিস করলেই সারা জীবন ভরসা করে থাকা যায় না যদি তার ব্যবহারই না ঠিক থাকে। সব হাসিকে হাসি বলে না, কিছু হাসি দুঃখগুলোকে আমি ভালো আছি আড়াল করে রাখে। কারোর কাছ থেকে খুব বেশি এক্সপেকটেশন রাখা ঠিক না, কারণ আজ হোক কাল হোক সে তোমাকে তার আসল চেহারা দেখাবেই। যত বড় হচ্ছি ইগো বাড়ছে, বন্ধুর সংখ্যা কমে যাচ্ছে, একা হয়ে যাচ্ছি, অপরের প্রতি বিশ্বাস কমছে, মন খারাপের পরিমাণ বাড়ছে। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। কেউ কারোর জন্য পারফেক্ট জন্মায় না, ভালোবেসে তাকে পারফেক্ট করে নিতে হয়। আমি নই, সময় বোঝাবে তোমাকে আমার মূল্য। সবাই বলে কষ্ট পেও না, কিন্তু কেউ বলে না যে ও কষ্ট দিয়েছে তো কি হয়েছে, আমি তো আছি। আমি তোমায় ভালোবেসে তোমার জীবন খুশিতে ভরিয়ে দিব। যারা খুব তাড়াতাড়ি রেগে যায় একমাত্র তারাই খুব বেশি ভালোবাসতে জানে। চরিত্রহীন স্বামীর সাথে রাজপ্রাসাদে থাকার চেয়ে গরিব আদর্শবান স্বামীর সাথে কুড়ে ঘরে থাকাও অনেক সুখের। যে ভালোবাসার পেছনে কোনো উদ্দেশ্য বা স্বার্থ থাকে না, সেটাই খাঁটি ভালোবাসা। ভালোবাসার মানুষটি পাশে থাকলে সময় অনেক তাড়াতাড়ি কেটে যায়, অথচ যখন দূরে থাকি তখন সময় যেন কাটতেই চায় না। সুখটা তোকেই দিলাম, কষ্টটা না হয় আমারই থাক। থাকলে কাছে কে আর বোঝে, হারিয়ে গেলে তবেই খোঁজে।